আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম সপ্তম শ্রেণীর গণিত বই। আজকে আমরা তথ্য উপাত্ত অধ্যায় অনুশীলনটা করব। অনুশীলনী এগারো একশো সাতষট্টি পৃষ্ঠায় করবো। তাহলে আমরা চলো একশো সাতষট্টি পৃষ্ঠায় চলে যাই। তাহলে আমরা একশো সাতষট্টি পৃষ্ঠায় আমরা অনুশীলনী এগারো আজকে করব। তাহলে অনুশীলনী এগারো চলে এসেছি। আজকে আমরা এখানে এক থেকে সাত পর্যন্ত করব। টিক চিহ্নটা দেখিয়ে দেব। এক নম্বর থেকে সাত নম্বর। তাহলে এক নম্বর কি বলছে, তাহলে আমরা উত্তরে চলে যাই। এক নম্বরে আছে একান্ন থেকে ষাট এর শ্রেণী ব্যক্তিগত, একান্ন থেকে ষাট এর শ্রেণী ব্যক্তিগত। তাহলে এখান থেকে আমরা একান্ন থেকে ষাট পর্যন্ত এই যে একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। তাহলে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে এখানে আমরা একান্ন থেকে ষাট এর হলো শ্রেণী ব্যক্তি পাচ্ছি আমরা দশ। তাহলে এখানে দশটা টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তাহলে খ নম্বর উত্তর হচ্ছে। এবার আমরা দুই নম্বর উত্তর করব। দুই নম্বর বলছে ষাট থেকে সত্তর শ্রেণীর, ষাট থেকে সত্তর শ্রেণীর মধ্যবিন্দু কত? তাহলে ষাট থেকে সত্তর শ্রেণীর মধ্যবিন্দু, তাহলে সমান এখানে এই যে মধ্যবিন্দু নির্ণয় করার জন্য এই যে ষাট প্লাস সত্তর দিতে হয় আর দুই ভাগ দিয়ে দিতে হবে। তাহলে এখানে এই যে ষাট প্লাস সত্তর আছে, তাহলে যোগ হয়ে যাবে আর ভাগ হয়ে যাবে, দুইটা ভাগ হয়ে যাবে। তাহলে এটা যোগ দিলে একশো তিরিশ হচ্ছে আর দুইটা ভাগ করে দিতে হবে। তাহলে এটা সূত্রের সাহায্যে করে ফেলতে হবে। তাহলে এখানে এই যে এবার দুই দিয়ে ভাগ দিলে এখানে পঁয়ষট্টি আসে, তাহলে পঁয়ষট্টি গ নম্বর উত্তর হবে। তাহলে এখানে টিক চিহ্ন দিতে হবে পঁয়ষট্টি। এবার আমরা তিন নম্বর উত্তর করব। তাহলে আমরা তিন নম্বর উত্তরে চলে এসেছি। এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? দশ পর্যন্ত বিজোড় সংখ্যা হলো এক, তিন, পাঁচ, সাত, নয়। তাহলে এটা এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো। এবার এই বিজোড় সংখ্যাগুলোর গড় বের করতে বলছে। তাহলে গড় সমান আমরা জানি এই যে এখানে রাশিগুলোর যোগফল আর হলো ভাগ, এখানে এই যে রাশিগুলোর সংখ্যা। তাহলে এখানে রাশিগুলোর সংখ্যা পাঁচটা, তাহলে পাঁচ দিয়ে ভাগ হবে আর এখানে এই যে যোগ হয়ে যাবে, এই রাশি এই পাঁচটা সংখ্যারই যোগ হয়ে যাবে, এই রাশিগুলো যোগ হয়ে যাবে। তাহলে তাহলে আমরা এই যে প্রথমে রাশিগুলো যোগ করে নেব। তাহলে যোগ করলে এখানে পঁচিশ আসছে আর হলো এখানে রাশিগুলোর ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে ভাগ দিয়ে পাঁচ, এই যে রাশিগুলোর সংখ্যা পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা ভাগ হয়ে যাবে। তাহলে এটার সাথে যোগ করলে পঁচিশ আসছে আর নিচে পাঁচটা থাকবে। তারপর পাঁচ দিয়ে ওটা ভাগ পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে ভাগ দিলে এটা পাঁচ পাঁচা পঁচিশ মিলে যাচ্ছে। তাহলে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা গড় হলে পাঁচ, তাহলে খ নম্বর উত্তর হবে এটার খ নম্বর উত্তর। আমরা চার নম্বর উত্তর করবো। চার নম্বর বলছে দশ কমা বারো কমা তেরো কমা পনেরো কমা ষোলো কমা উনিশ কমা পঁচিশ সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করে, এই সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করতে বলছে। তাহলে এখানে উপাত্ত সংখ্যা সাত, মানে এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে উপাত্ত সংখ্যা সাতটা, যা বিজোড় সংখ্যা, এটা বিজোড় সংখ্যা, সাত হলে বিজোড় সংখ্যা। তাহলে মধ্যক সমান যখন বিজোড় সংখ্যা থাকে তাহলে এটা মধ্যক নির্ণয় করার সূত্র এটা হয় উপাত্ত সংখ্যা যোগ এক বাই দুই ভাগ হয়ে, আর যোগ মধ্যক নির্ণয় করার সূত্র দিয়ে দেবো এই যে উপাত্ত সংখ্যা যোগ এক বাই দুই তম পদ, এটা হলো বিজোড় সংখ্যার হলো মধ্যক নির্ণয় করা। তারপরে এই যে এখানে সাত, এখানে সাতটা উপাত্ত সংখ্যা আর এক যোগ হয়ে যাবে বাই দুই তম পদ। এবার এখানে তম পদটা সূত্রে থাকে। তারপর এখানে এই যে একের সাথে যোগ করলে আট হচ্ছে আর দুই হচ্ছে। তারপর এখানে এটা দিয়ে ভাগ করলে এখানে চার পাঁচ আছে, চার দুগুণই আট হয়ে যাচ্ছে। তাহলে এখানে চারতম পদ মানে চতুর্থতম পদ, তাহলে চতুর্থতম পদ কোনটা? এখানে যে এক দুই তিন চার, মানে চতুর্থ পদটা এইটা পনেরো, তাহলে এটা পনেরো সমান, তাহলে এখানে গ নম্বর উত্তর হচ্ছে। এবার আমরা পাঁচ নম্বর উত্তর করব। পাঁচ নম্বরে বলছে সংখ্যাবাচক তথ্যসমূহকে কি বলে? সংখ্যাবাচক তথ্যসমূহকে কি বলে? পরিসংখ্যান বলে। তাহলে এটা উত্তর হবে। এবার ছয় নম্বর, নিচের তথ্যের আলোকে ছয় ও সাত নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে সপ্তম শ্রেণীর দশজন শিক্ষার্থীর দৈনিক খরচ টাকায় নিম্নরূপ বিশ, বাইশ, পঞ্চাশ, চল্লিশ, বত্রিশ, আঠাশ, পঁয়তাল্লিশ, তিরিশ, পঁচিশ, আটচল্লিশ এখানে আছে। এবার এখানে ছয় আর সাত নম্বর উত্তর করতে বলছে। এখানে বলছে উপাত্তগুলো পরিসর কত, তাহলে এই উপাত্তগুলো পরিসর কত, তাহলে পরিসর বের করতে এখানে সর্বোচ্চ সংখ্যা পঞ্চাশ, এই উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রমে সাজা নিলে এখানে সর্বোচ্চ সংখ্যা পাওয়া যাচ্ছে পঞ্চাশ এবং সর্বনিম্ন পাওয়া যাচ্ছে বিশ, বিশ পাওয়া যাচ্ছে এটা ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিলে, তাহলে বিশ পাওয়া যাচ্ছে। তাহলে পরিসর সময় পরিসর সমান হলো বইয়ে দেওয়া আছে সূত্রটা, পরিসর সমান বৃহত্তরতম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা যোগ এক। তাহলে এখানে যে বৃহত্তম সংখ্যা পঞ্চাশ আর ক্ষুদ্রতম সংখ্যা বিশ, তাহলে এটার সাথে বিয়োগ হয়ে যাবে আর যোগ এক হবে, তাহলে করলে এখানে বসাই দিয়ে বিয়োগ করলে এটা তিরিশ পাওয়া যাচ্ছে আর যোগ এক হচ্ছে, তাহলে এখানে যে আবার যোগ করলে এটা একত্রিশ হচ্ছে, তাহলে এটাই উত্তর হবে। তাহলে পরিসর বের হয়ে গেল, পরিসর কত একত্রিশ, মানে গ নম্বর উত্তর। আমরা সাত নম্বর উত্তর করবো। সাত নম্বর নিচের তথ্যের আলোকে ছয় ও সাত নং উত্তর করে, এবার সাত নং উত্তর করে ছয় নম্বর উত্তর হয়ে গেছে। তাহলে এখানে যে সপ্তম শ্রেণীর দশজন দৈনিক খরচ খরচ টাকায় নিম্নরূপ আছে। এবার বলছে উপাত্তগুলোর গড় কত, উপাত্তগুলোর গড় কত, এই উপাত্তগুলোর গড় কত। তাহলে এখানে উপাত্ত উপাত্ত সংখ্যা দশ, এখানে উপাত্ত সংখ্যা দশ, এই যে এখানে উপাত্ত সংখ্যা দশটা। তাহলে এবার গড় সমান গড় সমান রাশিগুলোর যোগ, মানে এই রাশিগুলোর যোগ আর আর রাশিগুলোর সংখ্যা ভাগ রাশিগুলোর সংখ্যা, মানে ভাগ হয়ে যাবে। এখানে উপাত্তের সংখ্যা এখানে আছে দশ, তাহলে এটা ভাগ হয়ে যাবে দশ, এখানে দশটা সংখ্যা আছে ভাগ দশ, তাহলে এখানে যোগ করে নিতে হবে। এগুলো সব মিলে যোগ করলে এখানে তিনশো চল্লিশ আছে আর দশটা থাকবে, তারপর দশ দিয়ে এখানে ভাগ দিলে চৌত্রিশ আছে, তাহলে এখানে চৌত্রিশ উত্তর হবে, ঘ নম্বর উত্তর হবে চৌত্রিশ, তাহলে এখানে ঘ নম্বর উত্তর হবে চৌত্রিশ। তাহলে আমাদের এই যে এখানে এক থেকে সাত নম্বর পর্যন্ত হয়ে গেছে, সাত নম্বর পর্যন্ত টিক চিহ্ন আছে। এবার আট থেকে এখানে আর আট নম্বর থেকে সংক্ষিপ্ত আর বর্ণনামূলক প্রশ্ন আছে। তাহলে পরের ভিডিওতে আপনাদের এই আট নম্বর থেকে করে দেখাবো, সেই ডিসক্রিপশন বক্সে সেই প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।